মেঘমুক্ত। ভোর থেকে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। কাঁচা রোদখানি পড়েছে বনের ভিজে পাতায়, ঝিকি ঝিকি করে কাঁপিতেছে বট। ওগো ঘাটে আয়, নিয়ে আয় ঘট। পথের দুধারে শাখে শাখে আজি পাখিরা গায়, ভোর থেকে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। তোমাদের সেই ছায়া ঘেরা দিঘি না আছে তল, কূলে কূলে তার ছেপে ছেপে আজি উঠিতেছে জল। এ ঘাট হইতে ও ঘাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর, একাকার হলো তীরে আর নীরে তালতলায়। আজ ভোর হতে নাই গো বাদল, আয় গো আয়। ঘাটে পৈঠায় বসিবি বিরলে ডুবাইয়ে গলা, হবে পুরাতন প্রাণের কথাটি নতুন বলা। সে কথার সাথে রেখে রেখে মিল, থেকে থেকে ডেকে উঠবে কোকিল। কানাকানি করে ভেসে যাবে মেঘ আকাশ গায়। আজ ভোর থেকে নাই গো বাদল, আয় গো আয়। তপন আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা, খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা। কলস পাকড়িয়া আকড়িয়া বুকে, ভরা জলে তোরা ভেসে যাবি সুখে। তিমির নিবিড় ঘনঘোর ঘুমে স্বপন পাই, আজ ভোর থেকে নাই গো বাদল, আয় গো আয়। মেঘ ছুটে গেল, নাই গো বাদল, আয় গো আয়। আজকে সকালে শিথিল কোমল বহিতেছে বাই। পতঙ্গ যেন ছবি সম আঁকা, শৈবাল পরে মিলে আছে পাখা। জলের কিনারে বসে আছে বক গাছের ছাই। আজ ভোর থেকে নাই গো বাদল, আয় গো আয়।